দর্শক, এই গরুটা আমরা কেবল এই মাত্র সেল করলাম। 4 দাঁত বয়স, সাথে একটা ষাঁড় বাচ্চা। দুধ নামছে আপনার 16 কেজির মতো। তো আমাদের এক সফল খামারি শ্রদ্ধেয় বড় ভাই, উনি গরুটা নিয়েছে, ওনার সঙ্গে একটু কথা বলবো আমি।
রুবেলের মতন কথা কবার না।
না, আইসেন। দাম 200। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ, জি ভাই।
ভাই, আমি এই গরুটা কিনলাম, আমার খুব পছন্দের গরু। গরুটা মিডিয়াম, গরুটার মান অনেক ভালো। আমি ওহিদুল ভাইয়ের কাছ থেকে কেবল পছন্দ হইলো, আমারও গরু আছে অনেক। আমার পছন্দের।
বাড়ি খামারে 100-র উপরে গরু ছোট বড়।
আমার বাসা চিলাহাটি, আমার নাম আজাদ। গরুটা মোটামুটি 200-র মধ্যেই কিনলাম গরুটা। গরুটা মানসম্পন্ন এবং ভালো। আরও যে অন্যান্য গরুগুলো আছে মানসম্পন্ন, আপনাদের যদি প্রয়োজন হয় তা যোগাযোগ করুন।
যাই হোক, গরু আপনি দেখে খুশি তো? জাত মানে খুশি তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।